এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, অবশেষে অনেকটাই পরিবর্তন হয়েছে আবহাওয়াতে। আকাশে অনেকটাই মেঘের ঘনঘটা দেখা যাচ্ছে, আস্তে আস্তে মেঘগুলিতে বৃষ্টিপাতও শুরু হয়েছে। দক্ষিণবঙ্গে বেশ কিছু অংশে বৃষ্টিপাত হালকা এবং মাঝারি মানের হলেও সব জায়গাতে এখনও পৌঁছায়নি। বিশেষ করে পশ্চিমের দিকের জেলাগুলিতে সেখানে এখনও অস্বস্তিকর গরমটি রয়েছে, তবে সেখানে পরিবেশে পরিবর্তন হয়ে যাবে, কারণ আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যেই বৃষ্টিপাতের ধারা বিভিন্ন জায়গাতে ধীরে ধীরে বেড়ে যাবে এবং সেখানে দক্ষিণবঙ্গে আবহাওয়া দপ্তর ইতিমধ্যে প্রত্যেকটি জেলার জন্যই ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে। মঙ্গলবার থেকে বুধবারের মধ্যে বৃষ্টিপাতের দাপট সবথেকে বেশি থাকার সম্ভাবনা থাকলেও এই সপ্তাহব্যাপী বৃষ্টিপাত কিন্তু এবারে দেখা যাবে, এমনই পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে আমাদের বলে রাখি যে গোটা এই জুন মাসের যে শেষ দিন পর্যন্ত এই সময়কালের মধ্যে খুব তাপ আর আসবে না, কারণ মাঝে মাঝেই বেশ কিছুটা নিম্নচাপ ঘূর্ণাবর্তের প্রভাব থাকবে। ফলে আগামী কয়েকদিন আমরা ঘুরিয়ে ফিরিয়ে বৃষ্টিপাত পেতে চলেছি। এদিকে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর অগ্রগতির কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। এবারে পরিবেশ একদম অনুকূলে রয়েছে। একটা ঘূর্ণাবর্ত যেটা বাংলাদেশের দক্ষিণ ভাগে ছিল সেটা ইতিমধ্যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের কাছে পৌঁছে গেছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যার উপকূলের কাছাকাছি, যারই ফলে উড়িষ্যা ছত্তিশগড়ের দিকে ইতিমধ্যে মেঘের ঘনঘটা অনেকটা বেড়ে গেছে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর যেটা বলেছিল আবহাওয়া দপ্তর যে আগে এই দিকটাতে বর্ষার লাইনটা এগোবে, তারপর আমাদের তার পরবর্তী 3 দিনের মধ্যে পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড এবং উড়িষ্যার কিছু অংশে প্রবেশ করবে। তো সেই সম্ভাবনা এখনও জারি রয়েছে। উত্তরবঙ্গে বিক্ষিপ্ত হবে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, তবে একটুখানি কমবে, আবার তারপরে আবার বাড়বে। দক্ষিণবঙ্গে কেমন কি হবে সেগুলো আমরা জানাবো। আপনারা কোন জেলা থেকে দেখছেন এবং আপনার এলাকায় আকাশ কেমন রয়েছে এই মুহূর্তে অবশ্যই জানাবেন। এবং আপনি যদি বিগত 6 থেকে 12 ঘন্টার মধ্যে কোনো বৃষ্টিপাত পেয়ে গিয়ে থাকেন তাহলে জানাবেন। ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এই অঞ্চলেও বৃষ্টিপাত বিক্ষিপ্ত হবে, ভারী থাকবে এবং আসাম, মেঘালয় কিন্তু ভারী বৃষ্টিপাত থাকবে। পাশাপাশি বাংলাদেশের সমস্ত বিভাগগুলিতে বৃষ্টিপাত এবারে দাপটটা কিন্তু বাড়বে, ফলে অস্বস্তিকর গরমগুলো কিন্তু এবারে কমতে পারে। জানাবেন কয়েক কোথা থেকে দেখছেন এবং আপনার এলাকায় বর্তমানে আকাশ পরিস্থিতি কেমন দেখতে পাচ্ছেন। উত্তরবঙ্গ থেকে যারা দেখছেন অবশ্যই জানাবেন যে আপনার এলাকায় বৃষ্টিপাত হয়েছিল কিনা। সব জায়গায় তো সমান বৃষ্টিপাত হচ্ছেন না, কিন্তু বৃষ্টিপাত আসবে, কীভাবে কী হবে সেটা আমরা বলবো। তার আগে ফটাফট আবার একবার দেখে নিই আবহাওয়া দপ্তরের লেটেস্ট আপডেটগুলো, তারপর আমরা এখানে ফেরত আসছি। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর বুলেটিন নাম্বার 4 যেটা প্রকাশ করেছে 15ই জুন রবিবার, এখানে বলা হচ্ছে যে এনহ্যান্স রেনফল অ্যাক্টিভিটি হবে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। কিছু কিছু সিস্টেমের কথা বলেছে, যেটা আমাদের একটু আগে মুখে বলছিলাম যে ঘূর্ণাবর্ত যেটা দক্ষিণ বাংলাদেশ এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে ছিল, যেটা আমাদের আগের আপডেটে বলেছিলাম, সেইটা কিন্তু এবার একটুখানি সরে গেছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতে অবস্থান করেছে। এর পাশাপাশি পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং অন্ধ্রপ্রদেশের উত্তর উপকূলের কাছে যে একটা ঘূর্ণাবর্ত ছিল সেটা কিন্তু ওখানে রয়েছে। এর পাশাপাশি এবং সেটা কিন্তু হ্যাঁ মার্চ উইথ, আচ্ছা সেইটা ইতিমধ্যে ওই ওপরের যে ঘূর্ণাবর্ত যেটা উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে আছে তার সঙ্গে মার্জ হয়ে গেছে, অর্থাৎ একসঙ্গে মিশে গেছে। এবার যেটা বলছে যে একটা অক্ষরেখা যেটা পূর্ব মধ্যপ্রদেশ থেকে বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত ছিল, যেটা ছত্তিশগড়, ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে বিস্তৃত রয়েছিল, সেটা রয়েছে। এবং এইগুলোর ফলে যেটা দেখা যাচ্ছে যে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু এবারে অগ্রগতি হবে, এই যে ফার্দার এনভায়রনমেন্ট হবে, যেটা বিগত কয়েকদিন থেকে আবহাওয়া দপ্তর বলছিল সেটা আটকেই রয়েছিল। এবারে সেই পরিস্থিতিটা চলে এসেছে যে 24 ঘন্টার মধ্যেই উড়িষ্যার অনেকাংশে এটা প্রবেশ করে যাবে। এর পাশাপাশি যেটা হবে, আমাদের যেটা বলেছিলাম যে ওই গুজরাট, বিদর্ভ এই দিকেও যাবে, সেগুলোও কিন্তু থাকবে। এর পাশাপাশি এটা পরবর্তী যে 3 দিনের মধ্যে, অর্থাৎ আমরা সোম থেকে বুধবারের মধ্যে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহারের অনেকাংশে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর প্রবেশ দেখতে পাবো, এমনটা এখানে বলা হচ্ছে। এবং এই যে সিস্টেমগুলি রয়েছে এর ফলে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প বঙ্গোপসাগর থেকে ঢুকছে এবং এরই ফলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি হয়েছে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গেও ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এমনটা নতুন করে উঠে এসেছে আপডেটে। তো উত্তরবঙ্গে যেমন রয়েছে এখানে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, এগুলো আমরা এরকমভাবে দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে প্রত্যেক দিন দেখুন ভারী বৃষ্টিপাত বলা রয়েছে, অর্থাৎ মোটামুটি 19 তারিখ পর্যন্ত ভারী বৃষ্টিপাতের কথা রয়েছে এখানে। অর্থাৎ এখানে 15 তারিখ থেকে 15 তারিখে ভারী অতি ভারী বৃষ্টিপাত যেটা জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে থাকবে। আমরা ছবি মাধ্যমে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দক্ষিণবঙ্গেও রয়েছে। দেখুন দক্ষিণবঙ্গের জন্য একটু অল্প করে বলে দিচ্ছি, তারপরে আমরা ছবির মাধ্যমে দেখাবো। তো দক্ষিণবঙ্গের জন্য কিন্তু ইতিমধ্যে যেটা রয়েছে যে 16 তারিখ থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত শুরু হবে উপকূলবর্তী জেলা উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর 4টি জেলা দিয়ে। তারপর আবার দেখুন 17 তারিখের দিকে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি প্রত্যেক দিনই এখানে বিক্ষিপ্ত হবে এই যে heavy rainfall, heavy rainfall, heavy rainfall, heavy rainfall. 21 তারিখ পর্যন্ত এখানে বিক্ষিপ্ত হবে ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর দক্ষিণবঙ্গে, কিন্তু সব জায়গাতে না, কিছু জেলা উল্লেখ করা রয়েছে। আচ্ছা, এখানে ফিশারম্যান অর্থাৎ মৎস্যজীবীদের জন্য একটা সতর্কতা কিন্তু এখানে থাকছে। এখানে বলা হচ্ছে যে 35 থেকে 45 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে গাস্টিং অর্থাৎ ঝাপটা 55 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে হতে পারে পশ্চিমবঙ্গ উড়িষ্যার উপকূলে 17 থেকে 18 তারিখে, অর্থাৎ মঙ্গলবার এবং বুধবার এই দুটো দিনে সমুদ্র উত্তাল থাকবে। মৎস্যজীবীদের কিন্তু বলা হচ্ছে যে পশ্চিমবঙ্গ উড়িষ্যা উপকূলে 17 তারিখ থেকে 18 তারিখের মধ্যে না যেতে। তাই প্রত্যেক মৎস্যজীবীদের কাছে যারা যারা আছেন সমুদ্র উপকূলবর্তী এলাকাতে থাকেন এবং মৎস্যজীবীদের সঙ্গে যোগাযোগ আছে, তাদের কাছে খবরটা পাঠিয়ে দেবেন যে আবহাওয়া দপ্তর বলেছে 17 তারিখ থেকে 18 তারিখ এই দুদিন উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের উপকূলে না যেতে, কারণ সমুদ্র ঝড় থাকবে এবং সমুদ্রের ঢেউ থাকবে, অনেক উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে। তাই এখানে রেড অ্যালার্ট হিসাবে কিন্তু যা আছে সেটা আমাদের বলে দিলাম, তাই প্রত্যেকে শেয়ার করে দেবেন মৎস্যজীবীদের কাছে। এবারে আলোচনাটা একটু ছবির মাধ্যমে অল্প করে দেখে নেওয়া যাক। সে সোমবার থেকে কী পরিস্থিতি। সোমবারে কিন্তু উত্তরবঙ্গের জলপাইগুড়িতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতা থাকলেও যেটা হবে যে এখানে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত বাড়বে। উপকূলবর্তী জেলা দুই মেদিনীপুর এবং দুই 24 পরগনাতে কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে এবং বাকি অংশে হালকা থেকে মাঝারি মানের একটু বৃষ্টিপাত হতে পারে। অনেক জায়গাতেই মেঘাচ্ছন্ন আকাশ হবে এবং এগুলো কিন্তু সবসময় একসঙ্গে বৃষ্টিপাত থাকবে না, সতর্কতা থাকছে। বেলার পর থেকে বা বেলার দিক থেকে রাত পর্যন্ত বা সন্ধ্যা পর্যন্ত সময়ের মধ্যে ঘুরিয়ে ফিরে কখনো কখনো হবে। তাই রোদও থাকতে পারে হালকা হালকা, আবার মেঘলা এসে সেরকম ঢেকে দিতে পারে, এরকম করে চলবে। এরই মধ্যে বৃষ্টিপাত মাঝে মাঝে 2 থেকে 3 পশলা বা 2-1 পশলা করে কোথাও কোথাও হতে পারে। উপকূলবর্তী এলাকাতে আগে বেশি, তারপরে পরের দিকে কম। এবারে দেখুন 17 তারিখ থেকে 18 তারিখ সকালের মধ্যে আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত এবং হালকা মাঝারি বৃষ্টিপাত দেখা যাবে, কিন্তু দক্ষিণ দিনাজপুর মালদার দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। অর্থাৎ এই দক্ষিণ দিনাজপুর এবং মালদা অর্থাৎ উত্তরবঙ্গের নিচের দিকে দুটি জেলা সহ দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জায়গাতেই ভারী বৃষ্টিপাত হতে পারে। তার মধ্যে আবার পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনাতে দু এক জায়গাতে ভারীর পাশাপাশি অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তার মানে মঙ্গলবার থেকে বৃষ্টিপাতের দাপট বাড়বে এবং এখানে যারা চিত্র দেখাচ্ছে যে প্রত্যেক জেলাতেই কিন্তু ভারী বৃষ্টিপাতের এখানে সিম্বল দেওয়া রয়েছে, অর্থাৎ এই চিত্রটা খুবই গুরুত্বপূর্ণ এবং এখানে ভারী বৃষ্টিপাত বাড়বে। এবং এখান থেকে যে 17 তারিখ, এই 17 তারিখ থেকে 18 তারিখ দুটো দিনে কিন্তু উপকূলবর্তী এলাকাতে পশ্চিমবঙ্গ উড়িষ্যার উপকূলে মৎস্যজীবীদের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর, যেটা আমরা প্রথমে ওখানটা দেখাচ্ছিলাম। তাই মৎস্যজীবীদের কাছে অবশ্যই খবরটি পৌঁছে দিতে হবে যে 17 এবং 18 তারিখে সমুদ্র উত্তাল থাকবে, সেখানে ঝড় থাকবে, তাই ঝোড়ো হাওয়া সমেত কিছুটা বৃষ্টিপাত আমাদের এখানে দেখা যাবে এবং এই সময়তে বর্ষার প্রবেশও দক্ষিণবঙ্গে ঘটে যাবে। প্রত্যেক জায়গাতেই ভারী বৃষ্টিপাতের কথা বলেছে এবং ঝাড়খণ্ড উড়িষ্যার দিকেও এবং বিহারের দিকেও ভারী বৃষ্টিপাত হবে, অর্থাৎ এই এলাকাগুলিতে বৃষ্টিপাতের দাপট থাকবে। এর পাশাপাশি 18 তারিখের জন্য রয়েছে সতর্কতা, বৃষ্টিপাত বিহারের দিক থেকে যেহেতু বাড়বে তাই বৃষ্টিপাতের সতর্কতা থাকছে দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এবং দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতেই কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা সহ পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, দুই বর্ধমান, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, বাঁকুড়া, সমস্ত নদিয়া এই জায়গাগুলোতে দেখুন সবই জায়গাতে ভারী বৃষ্টিপাতের ইঙ্গিত দেওয়া রয়েছে। তাই এই 17 এবং 18 তারিখের মধ্যে আমরা বেশি বৃষ্টিপাত দেখতে পারি। বৃষ্টিপাতগুলো কিন্তু সব সময় হবে না, আগে হয়তো এদিকে সকালবেলার দিকে হলো, তারপরে থেমে গেল, এদিকে বেড়ে গেল, আবার এদিকে থেমে গেল, রাতের দিকে দেখা গেলো যে সন্ধ্যের দিকে এই দিকটা হয়ে গেলো, এরকম করে ঘুরিয়ে ফিরিয়ে হবে। এইটা মাথায় রাখতে হবে যে হয়তো বৃষ্টিপাত অনেকে বলছেন পাচ্ছেন, অনেকে বলছেন পাচ্ছেন না, এরকম কিন্তু অনেকে কমেন্ট করেন, তো সেই ব্যাপারগুলো লক্ষ্য করা যেতে পারে।
তো আমরা চলে এলাম উইন্ডির live স্ক্রিনে। তো ইতিমধ্যে তাহলে আমরা যেটা জানতে পারলাম যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতে ঘূর্ণাবর্ত কাজ করছে এবং দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এখানে ঢুকে পড়ছে এবং তার ফলে বর্ষার প্রবেশ ঘটবে। এর পাশাপাশি মৎস্যজীবীদের সতর্কতা, 17 এবং 18ই জুন এই জায়গাটাতে সমুদ্র উত্তাল থাকবে, 35 থেকে 45 কিলোমিটার গাস্টিং 55 নিয়ে ঝড় হতে পারে এবং বৃষ্টিপাতের সময় কিছুটা দমকা হাওয়া থাকবে। এই যে দেখুন উত্তর পশ্চিম ভারতের দিক থেকে ভালো করে চিত্রটা দেখুন, এই দিকে যে তাপপ্রবাহটা চলছিল এতটা, এই জায়গাতে কিন্তু মেঘ ঢুকে গেছে, যার ফলে কী হয়েছে না, এখান থেকে আর গরম হাওয়াটা আসতে পারেনি, তাই একটু ভ্যাপসা গরম থাকলেও সেই তাপটা কিন্তু অনেকটাই কমে গেছে, কিছুটা স্বস্তি হয়েছে। বৃষ্টিপাত কেউ কেউ হালকা হালকা পেয়েছেন, কিন্তু তাতে হয়তো খুব একটা স্বস্তি হয়নি, কিন্তু কিছুটা হয়তো আগের থেকে কমেছে। এবারে বৃষ্টি আমরা যেটা দেখতে পাচ্ছি যে মেঘ কিন্তু অনেক জায়গাতে এদিক ওদিক করে তৈরি হচ্ছে, কিছুটা উত্তরবঙ্গে জলপাইগুড়ি, কিছুটা কোচবিহার, সামান্য কিছু আলিপুরদুয়ার, দিনাজপুর মানে উত্তর দিনাজপুর কিছু পাতলা পাতলা মেঘ রয়েছে এদিক ওদিক করে ছড়িয়ে রয়েছে। আবার কিছু কিছু ত্রিপুরা মিজোরামের দিকে কোথাও কোথাও ভারী মেঘ উঠছে, আবার কোথাও কোথাও পাতলা মেঘ রয়েছে। সব জায়গাতে বৃষ্টিপাত হচ্ছে না, কিছু কিছু অংশে বৃষ্টিপাত হচ্ছে। বাংলাদেশ সহ বিভিন্ন অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাই এই যে জায়গাগুলো দেখছেন এগুলো কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে মেঘলা হতে থাকবে পরবর্তী ক্ষেত্রে। যে পরবর্তী যে দিনগুলি সোমবার থেকে মঙ্গলবার, বুধবার এই সময়কাল বা বৃহস্পতিবার সকাল বা সেকেন্ড হাফ পর্যন্ত আমরা বৃষ্টিপাত ভালো দাপট পাবো। শেষের দিকে যেটা হবে উত্তর ভাগের দিকে উঠতে থাকবে বৃষ্টিপাতগুলো, তখন ওই দিকে মুর্শিদাবাদ, বীরভূমের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। চলুন আমরা এবার একটু দেখে নিই কী কী পরিস্থিতি রয়েছে। তো ইতিমধ্যে যে পরিস্থিতি আছে, যেমন নিম্নচাপও কিন্তু আসবে, নিম্নচাপ ক্ষেত্রেও আমরা দেখব। নিম্নচাপ ইতিমধ্যে এখানে ঘূর্ণি রয়েছে এই জায়গাটাতে, তাই এখানে জলীয় বাষ্প ঢুকছে। এবারে পরিস্থিতি যেটা রয়েছে, রাতের দিক থেকে উত্তরবঙ্গে কিছু অংশে বৃষ্টিপাত বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তারপর আবার কমে যাবে। এইভাবে কিন্তু ব্যাপারটা থাকবে। আপনাদের বলে রাখি, জিনিসটা দেখাবো তাহলেই বুঝতে পারবেন। তো আমরা ট্র্যাক করছি আস্তে আস্তে, এখানটাতে দেখলেই বুঝতে পারবেন। এখানে একটুখানি টেকনিক্যালি কিছু একটা সমস্যা হচ্ছে, দেখুন এটা দেখাচ্ছে আমাদের, এই যে আস্তে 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 এই যে চলে এসেছে, দেখা যাচ্ছে। তো এই যে দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত কিন্তু ইতিমধ্যে এই জায়গাগুলোতে আসবে, অর্থাৎ এই যে উত্তরবঙ্গ এবং আলিপুরদুয়ার, কোচবিহারের কাছাকাছি দেখুন, এখানে আসাম, মেঘালয়ের ওই কাছাকাছি এলাকাতে এখানে পাহাড়ি অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। এরপরে যেটা পরিবর্তন হবে, যেটা আমাদের বলে রাখছি, সেটা হচ্ছে যে বেলার পর থেকে মেঘলা আকাশ হতে পারে। এই যে মেঘলা মেঘলা আকাশ কিন্তু হবে, এই যে মেঘলা আকাশ এরকম থাকবে, তাই ঝাপসা আকাশটা সারাদিনই মোটামুটি সকাল থেকেই কোথাও কোথাও দেখা যাবে। পশ্চিমের দিকে অল্প স্বল্প মেঘ দেখা গেল, পরবর্তী ক্ষেত্রে সারাদিনের মধ্যে কোথাও কখনো এটা কিন্তু ঢেকে যেতে পারে এবং এই সোমবার, মঙ্গলবার দেখুন ভালো করে দেখুন, সব জায়গাতে কিন্তু মেঘলা মেঘলা পড়ে, মাঝে মাঝে একটু করে ফাঁকা হবে, আবার কিন্তু মেঘলা আকাশে ঢেকে যাবে। এগুলো কিন্তু থাকবে একদম মোটামুটি 19 তারিখ পর্যন্ত থাকছে, তারপরে 20 তারিখ 21 তারিখ পর্যন্তও থাকবে। এরকম করে কিন্তু মেঘলা আকাশ রয়েছে। দেখুন আগামী শুধুমাত্র যে ওইটুকু নয়, একদম গোটা মাসটাতেই মোটামুটি মাঝে মাঝে এরকম করে দেখুন যে লো প্রেশার এরিয়া হচ্ছে, নিম্নচাপ তৈরি হচ্ছে, দু তিনটে বা দুটোর মতো, একটা দুটো নিম্নচাপের মতো পরিস্থিতি দেখা যাবে যে লো প্রেশার, দেখুন এরকম করে কিন্তু মাঝে মাঝে মেঘলা, অর্থাৎ আগামী কয়েকদিন আবার লো প্রেশার এরিয়া দেখা যাচ্ছে। অর্থাৎ বৃষ্টিপাতের যে পরিবেশ থাকছে সেটা কিন্তু পরিষ্কার। আমাদের আরও একবার ভালো করে দেখিয়ে দিই। দেখুন ইতিমধ্যে যেমন এই যে লো দেখা যাচ্ছে, যার ফলে কী হচ্ছে না, এগুলো কিন্তু ঝড় দমকা ঝড়, অর্থাৎ দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু কিন্তু ইতিমধ্যে আস্তে আস্তে প্রভাব দেখাতে শুরু করছে। তার জন্যই মেঘলা আকাশ হচ্ছে এবং অক্ষরেখাও রয়েছে এবং ঘূর্ণাবর্ত রয়েছে। জোড়া প্রভাবে কিন্তু এটা পরিস্থিতির অনেকটা অনুকূল এসেছে এবং উত্তর পশ্চিম ভারত থেকে তাপপ্রবাহটা কমতে শুরু করে দিয়েছে। যেটা আমাদের বলছিলাম ওইটা কমে গেলেই কিন্তু পরিস্থিতি বদল হবে, সেটাই যাচ্ছে সেদিকে। এই যে দেখুন ভালো করে, এটা 17 তারিখ হয়ে গেল, এই টাইম পর্যন্ত আমরা কিছুটা বৃষ্টিপাত পাবো। তারপরে একদিন কি দুদিন একটুখানি কমে যাবে এই সময়কালে 20-21-এর মধ্যে। আবার কিন্তু এই 22 বা 23 তারিখের আশেপাশে আবার নিম্নচাপ ক্ষেত্র পাওয়া যাবে। এই যে আবার একটা ঘূর্ণি দেখা যাচ্ছে, তার ফলে আবারও জলীয় বাষ্প প্রচুর পরিমাণে ঢুকে পড়বে এবং এর ফলে আবারও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি। এরপরে মাসের শেষের দিকে আবারও একদিন দুদিন বাদ দিয়ে দেখুন আবারও একটা ঘূর্ণি হওয়ার চান্স থাকছে, অর্থাৎ লাগাতার কিন্তু দুটো ঘূর্ণি হওয়ার চান্স রয়েছে। ফলে এইরকম থাকা মানেই হচ্ছে যে বৃষ্টিপাতের ইঙ্গিত এবং সবকটাই কিন্তু উড়িষ্যার দিকে মুখও হতে চাইছে, পশ্চিমবঙ্গ উড়িষ্যার দিকে, অর্থাৎ বৃষ্টিপাতের প্রকোপ এবারে কিন্তু আস্তে আস্তে বাড়বে। কিন্তু যেটা বলে রাখবো যে সব সময় বৃষ্টিপাতটা সব জেলাতে হবে না। আমরা হয়তো বলবো যে এই দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হয়েছে, ভারী বৃষ্টিপাত আছে, কিন্তু এর মানে এই নয় যে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে ভারী বৃষ্টিপাতটা হবে। বিক্ষিপ্তভাবেই থাকবে, এদিক ওদিক করে আগে পরে করে, আজকে এদিকে বেশি হলো, কালকে ওদিকে কম হলো, বা এরকম করে থাকবে। তাই সোমবার থেকে আমরা 3 দিন মোটামুটি দেখে নিই, মোটামুটি বুঝে গেলাম যে কী কী সিস্টেম হতে চলেছে। তো সোমবার থেকে যেটা দেখা যাচ্ছে যে পূর্ব দিক থেকে পশ্চিম দিকে ধীরে ধীরে বাড়বে, সেক্ষেত্রে আগে এই দিকগুলোতে বেশি বৃষ্টিপাত হবে এবং উপকূলবর্তী জেলা এবং কিছু কিছু এদিকেও থাকবে। তাই পুরুলিয়া এদিকগুলোতে কোথাও কোথাও থাকবে। তাই যেগুলোতে ভ্যাবসা গরম রয়েছে সেগুলোতে আস্তে আস্তে বৃষ্টিপাত ঢুকবে। দেখুন হালকা মাঝারি বৃষ্টিপাত মূলত থাকবে দুপুর থেকে রাতের সন্ধেবেলা পর্যন্ত বলা যায়। এই সময়কালে উত্তরবঙ্গে একটু কমে যাবে, কিন্তু একটু হালকা টাইপের বিক্ষিপ্ত টাইপের থাকবে। দক্ষিণবঙ্গে যেহেতু বৃষ্টিটা বাড়বে তাই এই অঞ্চলটাতে বৃষ্টিপাত একটু বাড়বে। তাই কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। তাই সোমবার এরকম করে নিচের দিকে জেলাগুলিতে একটু বৃষ্টিপাত তুলনা এই দিকটাতে, এই দিকটা থেকে এই দিকটায় এতটা এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি। যেখানে কোথাও রয়েছে একটু জায়গাটা দেখে নিন, একদম এই হুগলি থেকে মেদিনীপুর এবং কিছুটা মুর্শিদাবাদ, নদিয়া, কিছুটা সামান্য পূর্ব বর্ধমান। এবারে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং বীরভূমের পশ্চিম দিক, এইখানে হবে, কিন্তু একটু কম কমের মধ্যে, কোনো কোনো জায়গাতে বেশি কম করে হতে পারে, এগুলো থাকছে, কমা বাড়া করতে পারে। এই দেখুন, এই যে পরের দিকে দেখা যাচ্ছে এদিকে আবার বাড়ছে, তাই এদিকেও বৃষ্টিপাত আসবে, ওই যে যেটা বললাম ওই যে সন্ধ্যে রাত পর্যন্ত, তাই আগে পরে করে একটা সম্ভাবনা থাকবে। এরপরে যেটা হবে, এই যে আবার দেখুন মঙ্গলবার, এই যে মঙ্গলবার সমুদ্রের এইখানে কিন্তু সমুদ্রের উত্তাল, প্রচণ্ড ঝোড়ো হাওয়া থাকবে, কারণ এখানে কিন্তু ঝোড়ো হাওয়ার গতি থাকে, যে গতি থাকবে, যার জন্য মৎস্যজীবীদের রয়েছে সতর্কতা। এখানে ঝোড়ো হাওয়া থাকবে আর ঝাপটা কিন্তু এখানে আমরা বেশি পাচ্ছি, আপাতত বলেছে 55, কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে কিন্তু 55 নয়, 65-66 পর্যন্ত থাকতে পারে। বায়ুর গতিবেগও মোটামুটি 35-40-এর মধ্যেই থাকবে, তাই ওটা দেখাচ্ছি না। এই সময়কালে কিন্তু দেখা যাচ্ছে উপকূলবর্তী এলাকাতে ভারী অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, যেটা পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা বাকি অংশে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে, এগুলো কিন্তু রয়েছে। তাই ঘুরিয়ে ফিরিয়ে কোথাও কোথাও বৃষ্টিপাত মাঝে মাঝে ঝমঝম করে নামবে, 2-3 পশলা 4 পশলা বৃষ্টিপাত হতে পারে। এই দেখুন বৃষ্টিপাত কিন্তু রয়েছে, এই যে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি, উত্তর 24 পরগনা, কিছুটা কলকাতা, উত্তর দক্ষিণ এবং তার সঙ্গে হাওড়ার দিকেও বৃষ্টিপাত থাকবে। তাই কলকাতা, হাওড়া, 24 পরগনা সব দিকেই, দশঘরা, আরামবাগ, জগৎবল্লভপুর, সিঙ্গুর, বাঁশহাট, কাঁচরাপাড়া, ব্যারাকপুর, এইদিকে আমতা, বজবজ বৃষ্টিপাত থাকবে। নদিয়া, রানাঘাট, উলুবেড়ি এদিকেও থাকবে। তো এই যে অংশটা রয়েছে এবং তার পাশাপাশি বাংলাদেশে দেখুন ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশালেও বিভিন্ন অংশে ঘুরিয়ে ফিরিয়ে এই সময়কালে বৃষ্টিপাত থাকবে এবং বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত 3 থেকে 4 দিন উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়ে থাকবে এবং কিছুটা বৃষ্টিপাত ত্রিপুরার দিকেও থাকবে। এই সময়কালে দেখুন ভালো করে 17 তারিখে বৃষ্টিপাত বেশি রয়েছে। উত্তরবঙ্গের দিকেও বৃষ্টিপাত যাবে, বাংলাদেশের রংপুর এবং দক্ষিণ দিনাজপুর, মালদার দিকেও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, তাই এগুলো থাকবে ঘুরিয়ে ফিরিয়ে। এরপরে 18 তারিখে এটা একটু ছড়াবে, তাই এদিকে বর্ষার প্রবেশ হবে, তখন 18 তারিখও আমরা দেখব যে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত এবং হালকা মাঝারি বৃষ্টিপাত দেখা যাবে। এই যেমন যেটা বললাম যে সবসময় হবে না, দেখুন এই যে এই সময়কালের মধ্যে কখনো সখনো বেড়ে যাবে, এই সময়গুলো একটু অদল বদল হবে, কিন্তু এই এলাকাতে এই বৃষ্টিপাতগুলো থাকবে, এটা কিন্তু রয়েছে। তাই এই দুটো দিনে রয়েছে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে বেশি। এরপরে 19 এবং 20 একটুখানি কমে যাবে, উত্তরবঙ্গে আবার ভারী বৃষ্টিপাত ঢুকবে, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এগুলোতে ভারী অতি ভারী বৃষ্টিপাত আবার উত্তরবঙ্গে ঢুকবে। আর এইগুলোতেও বৃষ্টিপাত থাকবে, একদম থাকবে না নয়, কিন্তু বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুরের দিকে 19 তারিখের দিকে ভারী বৃষ্টিপাত থাকলেও দক্ষিণের দিকে জেলাগুলিতে একটু কমে যাবে, হয়তো কোথাও কোথাও বিক্ষিপ্ত হয়ে যাবে, কিন্তু মাঝখানের দিকে থেকে উপরের ভাগে বৃষ্টিপাত থাকবে, তাই কম থাকবে, কিন্তু এই দিকটাতে মেন বৃষ্টিটা থাকবে। এরপরে দেখা যাচ্ছে যে আবার পাহাড়ি অঞ্চলে বৃষ্টিপাত বাড়ছে। এরপরে আবার যেটা দেখা যাবে যে 21 তারিখের পর থেকে আবার বৃষ্টিপাতগুলো ধীরে ধীরে বাড়বে এবং নিম্নচাপ যখন আসবে তখনও কিন্তু বৃষ্টিপাত দেখুন এই যে ভালোভাবে আবারও কিন্তু হবে, তাই কম বেশি করে বৃষ্টিপাতও আমরা পাবো। এই যে দক্ষিণবঙ্গে 1-2 পশলা করে হবে। এই যে আবার 23 তারিখ আসছে, এখানে কিন্তু আবার বৃষ্টিপাত বাড়ার একটা প্রবণতা রয়েছে, এইভাবে কিন্তু চলবে একদমভাবে। দেখুন টেনে দিচ্ছে, আর এটাকে বড় করবো না, মোটামুটি দেখুন আবার কমে গেল, আবার কিন্তু বৃষ্টিপাত মাসের শেষের দিকে 27-28 তারিখের দিকে আবার নিম্নচাপ ক্ষেত্র তৈরি হতে পারে এবং এখানে আবার বৃষ্টিপাত আসতে পারে, এতটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে আমরা যখন দেখাচ্ছি তখন যদি উপগ্রহ চিত্র দেখাই, প্রচুর মেঘ কিন্তু বিভিন্ন জায়গাতে তৈরি হচ্ছে। তাই পরবর্তী ক্ষেত্রে যে বৃষ্টিপাত আসবে সেটা অনেকটাই পরিষ্কার। যারা বৃষ্টিপাত পাচ্ছেন না তারা কিন্তু বৃষ্টিপাত পেয়ে যাবেন। প্রত্যেকে শেয়ার করে দিন। মৎস্যজীবীদের কিন্তু সতর্কতা 17 থেকে 18, তাই এটা অবশ্যই শেয়ার করে দেবেন। এবং চাষি ভাইদের জন্য এই আগামী যে কয়েকদিনে বৃষ্টিপাত আসে তাতে কিন্তু অনেকটা কাজে লাগবে। ধন্যবাদ।